মঙ্গলবার সকাল 6টায় পানাগড় থেকে দুর্গাপুর যাওয়ার পথে ১৯ নম্বর জাতীয় সড়কে পানাগড় গ্রামের কাছে উল্টে গেল মাছ ভর্তি একটি পিকআপ ভ্যান। দুর্ঘটনার জেরে রাস্তা জুড়ে ছড়িয়ে পড়ে মাছ। আর সেই মাছ সংগ্রহ করতে ব্যস্ত হয়ে ওঠেন স্থানীয় বাসিন্দাদের একাংশ। স্থানীয় সূত্রে জানা যায়, ওই মাছ ভর্তি গাড়িটি বুদবুদ থেকে দুর্গাপুর যাচ্ছিল। দুর্গাপুরে একাধিক জায়গায় মাছের আড়ত রয়েছে। পুকুর থেকে মাছ ধরে ওই আড়তগুলিতে বিক্রি করতে যান মাছ চাষিরা। কিন্তু এদিন জাতীয় সড়কে পানাগড় গ্রামের কাছে ওই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে আচমকা উল্টে যায়। গাড়িতে থাকা লক্ষাধিক টাকার মাছ রাস্তায় ছড়িয়ে পড়ে। গাড়িতে ছয়জন ছিলেন, তাঁরা অল্প বিস্তর জখমও হন। কিন্তু অভিযোগ, এলাকার অনেকেই তখন জখমদের দিকে নজর না দিয়ে মাছ কুড়াতে ব্যস্ত হয়ে পড়েন। কয়েকজন বাড়ি থেকে থলি নিয়ে আসেন। রাস্তায় পড়ে থাকা মাছ থলিতে ভরতে থাকেন। এই ঘটনায় দুর্গাপুরগামী রাস্তায় বেশ কিছুক্ষণ যানজটের পরিস্থিতি তৈরি হয়। ঘটনার খবর পেয়ে দ্রুত উপস্থিত হয় কাঁকসা থানার পুলিশ। ক্রেনের সাহায্যে ওই গাড়িটিকে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়। বিরুডিহা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
এসে
ওই মাছের গাড়িটা বুদবুদ থেকে পানাগড় বেরিয়ে মুচিপাড়া দিকে যাচ্ছিলো।
হ্যাঁ।
নিয়ে পরে আচমকা পাল্টি মেরে দিয়েছে।
এখানে গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এই মাছগুলো সব দেখছি না ছড়ানো গেছে।
ও, কী নাম আপনার?
ভরত বাগদি।
ঠিক, আপনার বাড়ি?
এইখানেই।